বানাইছি তো তোমার লেগা। স্ক্রিনে টাচ করে যদি চুমা দিতারো, যেটা তোমার লেগা বানাইছে ওইটার লগে লজ্জা করবে নাকি? কি স্ক্রিনে টাচ করে চুমা দাও না? না দাও না? কি ভুলে গেছো? মনে হয় কিচ্ছুই আমি জানি না, সদরঘাটতে আইছি নাকি? আমি তোমাকে সব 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 খবর জানি, আমি জিন পালি জানো, সব খবর আমার কাছে আছে। স্ক্রিনে টাচ করে চুমা দেয় দুইজন তিনজন মিলা, দোস্ত দেখ না, একজনে আর নিজেরে ধরে রাখতে পারে না, স্ক্রিনে টাচ করে মেরা দিছে চুমা। যদি এইটা পারো, আল্লাহ তো তোমার জন্য বানাইছে। না জানি ঠোঁট লাগায় কয় হাজার বছর বয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ, আরে হাজার না হোক এক বছর হইব বয়ে থাকবা। কেন হাদিসে আছে সবাই শেষে যে জান্নাতে যাবে ও হুর দেখা চল্লিশ বছর খালি তাকায় থাকবে, রূপ দেখা পাগল হয়ে যাবে। চল্লিশ বছর পর হুর আইসা ওরে মুখা মারবে, গালে চিমটি কাটবে, কইব চল ভিতরে, চেহারা দেখা চল্লিশ বছর আর ভিতরের কিছু দেখবি না, চল কামরায় তোরে দেখাই কি বানাইছে। খালি দেখবি আর কোনো কাহিনী নাই, মনে হয় এরা ফিডার ফুডার খায়, কিচ্ছু বোঝে না। চল সুপার বাইক টানাওয়ালা ইয়ার কাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। তোমারে লোকেশন বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না, খালি কল আসতে দেরি, তুমি চড়তে দেরি, চোখের পলকে নিয়ে নামায়া দিতে দেরি করবে না। যার দাঁত বাহির করলে সমগ্র দুনিয়া আলোকিত হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে লাউ জাহিকা আলা দুনিয়া তানাব্বারাতি দুনিয়া কুল্লা, খালি একটা দাঁত বাহির করে দিলে দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবো, লেহেঙ্গা এমনি মারবে তিন কিলোমিটার ঘের নিয়ে ফুলাও। দুনিয়ার সুতা আলোর সুতা দিয়া বানাবে। ডিজিটাল এখানে মেশিন লাগানো থাকবে। ভালোবাসা কতটুক আছে না মিন্নি স্টাইলে? মিন্নি স্টাইল বোঝো? মনে হয় বোঝো না। মিন্নি স্টাইল বোঝো? মিন্নি বোঝো না? মিন্নি হুম ছলনার চালে ছলনায় ফালায়া জবা করে পাঠায়া দিছে। মানে মিন্নি চিনে না, ঠিক না? চিনো না? হুম তাহলে চুপ করে আছো কেন? সবাই বোঝে না, কিছু কিছু বোঝে, ঠিক না? এত বড় কাহিনী বাংলাদেশে হয়ে গেল, কিছু কিছু বোঝে। হ্যাঁ হ্যাঁ, এই তো বোঝে।
শুধু মিন্নি না, এরম মিন্নি প্রত্যেক জেলায় আছে। ছলনায় ফালায়া তোমারে কাছে টাইনা নিয়ে পড়ে জবা করে বাড়িতে পাঠায়া দিবে। মিথ্যা প্রেম, মিথ্যা প্রীতি, মিথ্যা ছলনা, শুধু ছলনা। জান্নাত একটা ছলনা না। চোখে চোখ লাগবে, তোমার বুকে লাগে একটা চিৎকার দিবে, আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, আন্তা হুব্বি, তুই আমার ভালোবাসা। লিমাদা খারতা, এত দেরি করলি কেন? কবের থেকে বসে আছি তোর জন্য। হয় যুবক, ঘন্টা দিয়ে আগে যদি আসতাম তো মন চায় তোমাকে জান্নাত খুইলা পাগল বানায় দিতে। যে রাত্রে ওইটা খালি চিৎকার দিব, আল্লাহ জান্নাত কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন।